সবাই? আশা করছি ভালোই আছো। তা তোমরা যে যেখানেই থাকো ঝটপট করে লাইভে জয়েন হয়ে যাও। তোমাদেরকে আজকে আমি ভোলা মাছ খাওয়াবো। তোমরা কি কেউ খেতে চাও তাই বলো। তোমরা যদি কেউ ভোলা মাছ খেতে চাও তাহলে আমি খাওয়াবো। তাড়াতাড়ি চলে আসো, যে যেখানেই থাকো, যে যে ভোলা মাছ খাবে সে সে তাড়াতাড়ি লাইভে চলে আসো। কোথায় আছো সবাই? তাড়াতাড়ি চলে এসো, তাড়াতাড়ি তাড়াতাড়ি। যে যে ভোলা মাছ খাবে, ভোলা মাছের ঝোল কষা কষা। এই দেখো ভোলা মাছ, দেখতে পাচ্ছ ভাজা হয়ে গেছে। তাড়াতাড়ি যে যে খাবে খেয়ে নাও। মাছটা দিয়ে দিই এবার ঝোলে।
দেখো মাছ দাও।
আসুক, এখনো কেউ আসে নাই। মাছগুলো আমি এখন দেখো ছেড়ে দিচ্ছি। ঝোলটা রেডি হয়ে গেছে ভোলা মাছের ঝোল। বেশি হয়ে গেল নাকি? হ্যাঁ, বেশি হয়ে গেল ঝোলটা।
না, ঠিক আছে।
আমার ধনে পাতা কটা ধুয়ে নিব।
না।
কে কে খাবে তোমরা ভোলা মাছে? দেখো তরকারি কালারটা শুধু দেখো। চলে এসো সবাই, তাড়াতাড়ি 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 চলে এসো, কেউ তো নাই।
হেভি খেলাম। খাই।
ধুসো তো ভালো করে।
দিলাম। সিম দিয়েছে তো।
সিম দিয়ে ডাল করলাম। নেবে কেউ নেই। কোথায় আছো সবাই? চলে এসো তাড়াতাড়ি, ঝটপট ঝটপট করে চলে এসো। ভোলা মাছ খেতে হলে লাইভে সবাইকে আসতে হবে ভোলা মাছ খেতে। সবাইকে ভোলা মাছ খাওয়াবো আজকে। হ্যালো, বাড়ি কোথায়? বাড়ি কাটোয়া দাঁইহাটে আমার বাড়ি। Like done, thank you. আমি হ্যাঁ, ভোলা মাছ খেতে চলে এসো। এই দেখো আমি রান্না করছি, আজকে দেরি হয়ে গেছে রান্নাটা। এই দেখো, দেখতে পাচ্ছ তরকারি মানে গ্রেভিটা দেখো একবার, ঝোলের খুব সুন্দর হয়েছে। আর বিশাল বড় বড় এক একটা ভোলা মাছ এনেছে তোমাদের দাদা ভাই। ওই দেখো কত বড় বড়। তো তোমরা যারা যারা খেতে চাও তাড়াতাড়ি চলে এসো। টাটা। আচ্ছা, গুড আফটারনুন, কেমন আছো? ভোলা ভালো, তুমি? আমি তো ভালো আছি। ভালো না থাকলে কি আর তোমাদের সাথে গল্প করতে আসতে পারি? তাই বলো। ভালো আছি বলেই তোমাদের সাথে গল্প করতে আসতে পেরেছি।
ভালো না থাকলে কি আর তোমাদের সাথে গল্প করতে আসতে পারি? ঝোলটা সেই হয়েছে। তোমার বাড়ি কোথায়? আমার বাড়ি কাটোয়া দাঁইহাটে আমার বাড়ি। তোমার বাড়ি কোথায়? আমার বাড়ি কাটোয়া দাঁইহাটে আমার বাড়ি। এবার শুনতে পেয়েছো তোমরা? হ্যাঁ, আচ্ছা। পূর্ব মেদিনীপুর, আচ্ছা। তোমার ফ্যামিলি মেম্বার্স কত? আমার ফ্যামিলি মেম্বার্স আমরা হচ্ছে তিনজন। আমার একটা ছেলে আছে, তিনজন না সরি চারজন, আমার শাশুড়ি মা আছে, চারজন আমরা ফ্যামিলি মেম্বার্স। আমার ভোলা মাছের রেসিপি রান্না হয়ে গেল, ভোলা মাছের পাতুরি। লোভ লাগছে, চলে এসো খেতে। যাদের খেতে ইচ্ছা আছে তারা তারা চলে এসো আমার বাড়িতে।
ও বৌদি, এই দেখো শুধু ভোলা মাছের এই ঝোলটা দেখো, উপর দিয়ে ধনেপাতা চিটিয়ে দিয়েছি, ব্যাস দেখেই তো লোভ লাগছে। ও বৌদি প্রেম করবো তাই নাকি গো? তাই নাকি? তুমি প্রেম করবে আগে থেকে বলবে তো, তাহলে তোমার দাদাকে আর বিয়ে করতাম না, তোমার সঙ্গে প্রেম করতাম। না না, দাদার সাথেই থাকো, আমার সাথে প্রেম 3 থেকে 4 দিনের। তা বললো ওরকম প্রেম করার দরকার কি, তাই বলো তো? হুম, হাজবেন্ড কি করেন? চাষ করেন, আমাদের জমি আছে, চাষ করেন। হাই হ্যালো, কে কোথা থেকে দেখছো একটু কমেন্ট করে জানিও। অমন প্রেম করেই তো মজা, আমি আবার প্রেম করে ভাই মজা পাই না। আমি বেশ তোমার দাদার সঙ্গেই বেশ ভালো আছি। তোমার বাড়ি কোথায়? আমার বাড়ি কাটোয়া দাইহাটে। তোমার বাড়ি কোথায় রোহিত? এখন কি আছে? এখন আপাতত আছে হচ্ছে তোমার শসা আছে, ঝিঙে আছে আর সর্ষে আছে।
হুস, ভাবো তুমি রোজ একই এমন এমন সব কমেন্ট করে, কমেন্টগুলো পড়তেই মানে ইচ্ছা হয় না। ইঞ্জিন তো সেই একই, ইঞ্জিনটা কি সেই আলাদা তাই বলো? তাহলে সেরকম বৌদি খুঁজতে হবে তোমাকে ভাই, যারা রোজ রোজ ইঞ্জিন পাল্টায় তুমি সেখানে যেতে পারো। কত বিঘা জমি আছে, জমি চাষ করেন? বেশি নেই, অল্পই আছে, ওই 5 থেকে 7 বিঘা হবে। তুমি কি করো? আমি সবাইকে তুমি তুমি করেই বলছি। চলে এসেছি আমি। আমি বল আমায় বলছো কি ভুল কিছু করলাম? ভুল কিছু করলাম কি? কথা বলছো তা ভুল বলছো না ঠিক বলছো সেটা তুমিই ভাবো। আজকে রান্নাটা অনেক দেরি হয়ে গেল, একটু কাজ ছিল, সেই কাজটা করতে গিয়ে রান্নাবাড়ি সব দেরি, খাওয়া দাওয়া সব দেরি।
কোথায় চলে গেলে সবাই? কে কোথায় আছো তাড়াতাড়ি চলে এসো। চিড়া খাইলাম ওই চিড়া খাইলা তো রান্না হয়ে গেছে, ভাত খাও।
হ্যাঁ হ্যাঁ,
ভোলা মাছের তরকারি দে,
বাতও হয়েছে।
ভোলা মাছ রাঁধছি, খাও।
না বাবা, আমি খাও না, খিদে নাই, কেবল চিরা খেলাম না।
ভাতটা একটু দেরি হবে হইতে।
এই যে গরমের দিন আইছে, গরম দিন আইলে পরে দুপুরবেলা ভাত খাওয়া যায়।
ডাল করলাম এখন কুলাই
এই শীতের দিনে
কি রসুন পিস দে,
না,
আমার হাসুরের আমি মুড়ি খাই বেশি।
জিরা
দেখি
জিরা আদা আদা
পেঁয়াজ রসুন দিয়ে রান্নলে আরো বেশি বিচ্ছিরি গন্ধ।
কি কই 1 কেজি,
কি মাছ
1 কেজি তো কয়টা হয়েছে? 9টা।
কি মাছ বাবা?
ভোলা মাছ
বললা বললা
খাও, ভাত তো হয় না এখনো।
না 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 বাবা, আমি খামুই না, নাহলে রাইতে খাইতে পারবো না।
কাইটে আনছিল না,
তো খাবা হয় 9টার সময় রাইতে বেলা।
এই কাইটে আনছিল না বাড়তি।
না কাইটে আনা করাইছি, কি রাবে কাটবে কাটতে পারি না।
খাইতে নাই ভালো, রাইতে না খাওয়ানো
ও আমি পারি না, আমি এমনি মাছ মুছ ভালো কাটতে পারি না আমি। কোথায় যাবা এখন?
ওই যে
চিড়ে খাইছো দুপুরবেলা?
নাম কি না, ওই যে যে বাড়ি যাবি যাবি তুই?
না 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 না, পরে মায়া নিয়ে আমি জ্বালা করবো নাকি? তুমি বাড়ি যাও, কি করছো?
হ্যাঁ,
বাড়ি যাও।
ভালোই মেয়েরা
না বুঝিস না, ওর মা টানবে না শুনবে না, হতে সরকার না।
কম করে কম দে।
সবাই চুপ করে আছো কেন? কিছু তো বলো।
ভাতটা প্রায় হয়ে এসছে, তাড়াতাড়ি খেতে চলে এসো সবাই।